নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। বিজয়া দশমী উপলক্ষে কিন্তু আজকে দারুণ একটা recipe আপনাদের সাথে শেয়ার করব। এই recipe টা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করেন, মিষ্টি মুখ করে নিতে পারেন খুবই সহজে। তার জন্য এখানে আমি চার কাপ মতন ময়দা নিয়ে নিয়েছি। এই মিষ্টিটা বানানো কিন্তু খুবই সহজ। ময়দাটা কিন্তু হাত দিয়ে এভাবে প্রথমে মেখে নেব। আর এটা বানাতেও কিন্তু খুব বেশি সময় লাগে না। বিজয়া দশমী হিসেবে কিন্তু এই মিষ্টিটা অবশ্যই আপনারা খাওয়াতে পারেন মানুষকে, আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো এর মধ্যে কিন্তু সাদা তেল আর নুন দিয়ে আমি এটাকে একটু ময়ন দিয়ে নিয়েছি, একটু মেখে নিয়েছি। তারপর সামান্য একটু করে করে জল দিয়ে এটাকে কিন্তু একটা ডোর আকার করে নেব। আর এটা মাখা কিন্তু একটু শক্ত পরিমাণে হবে, মানে যেরকমভাবে লুচি বা রুটির জন্য মাখা হয় সেরকমভাবেই মাখবো, কিন্তু একটু শক্ত রেখে এটাকে মাখতে হবে, তাহলে কিন্তু এটা একদম পারফেক্ট হবে। তারপর সামান্য একটু পরিমাণে নিয়ে এভাবে গোল করে নেব। তারপরে কিন্তু এভাবে মাঝখান থেকে এ করে একটা শেপের আকার দিয়ে দিলে কিন্তু রেডি হয়ে গেল। ঠিক এই একইভাবে কিন্তু আমি সবগুলোকে এখানে করে নিয়েছি। এবার চলে যাব পরের স্টেপে। এগুলোকে ভাজার জন্য কিন্তু গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার এটাকে একটু বেশ খানিকটা পরিমাণে সাদা তেল দিতে হবে। আর তেলটা কিন্তু আমি খুব বেশি পরিমাণে গরম করব না, মানে একদমই বেশি পরিমাণে গরম করব না, জাস্ট হালকা একটু উষ্ণ উষ্ণ গরম হলেই কিন্তু এগুলোকে দিয়ে দেব। দিয়ে কিন্তু গ্যাসটা একদম লোতে দিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট সময় মতো নিয়ে এটাকে কিন্তু ভাজতে হবে। না হলে কিন্তু এটা কাঁচা থেকে যাবে, আর ওপর দিয়ে কিন্তু গোল্ডেন ব্রাউন একটা কালার চলে আসবে, কিন্তু ভেতর দিয়ে কাঁচা থেকে যাবে। তাই জন্য কিন্তু গ্যাসটা লো দিয়ে এরকমভাবে পনেরো থেকে কুড়ি মিনিট সময় ধরেই কিন্তু এটাকে ভাজতে হবে। আর এই মিষ্টিগুলো খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। যদি recipe টা আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই কিন্তু আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। আর আজকের recipe হচ্ছে বিজয়া দশমীর স্পেশাল একটি মিষ্টির recipe. এই recipe টা কিন্তু অবশ্যই পুজোর সময় বিজয়া দশমীতে বানিয়ে খাবেন। দশ মিনিট হয়ে গেছে, এবার এটাকে আমি উল্টে নেব। ব্যাস, উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নেবো, মানে একটা গোল্ডেন ব্রাউন কালার আসার অবধি। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে আর এগুলো কিন্তু হালকা একটু ফুলে গেছে, তার মানে কিন্তু এগুলোকে একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। গোল্ডেন ব্রাউন কালার হওয়া অবধি আমি এগুলোকে ভেজে নেব। ব্যাস, এবার কিন্তু এগুলোকে আমি সাইডে তুলে নেব। ঠিক একইভাবে আমি বাদবাকিগুলোও কিন্তু ভেজে নেব। এবার একটা শিরা বানাবো, তার জন্য এখানে দু কাপ চিনি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি দু কাপ মতন জল দিয়ে এটাকে ফুটিয়ে নেব খুব ভালো মতন। তারপরে কিন্তু এগুলো এর মধ্যে দিয়ে দেবো। তারপরে দশ থেকে পনেরো মিনিট এটাকে আমি শিরার মধ্যে রেখে দেবো। তারপর শিরা থেকে তুলে সার্ভ করব। একদম দারুণ এই মিষ্টির recipe টা।